Hello guys, welcome back to my YouTube channel Pampa Roy 353। তো প্রথমেই সবাইকে বলি, আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে 3000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, আর সেটা শুধুমাত্র হয়েছে তোমাদের জন্যই আর তোমাদের ভালোবাসায়। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তো যেটা বলার জন্য আজকে এসেছি সেটা হচ্ছে 7 বছর পর আমি stage show করবো আজকে। তো 7 বছর আমি কোনো ডান্সের অনুষ্ঠানে যেতে পারিনি, আর কি কি বলবো, আমার বাড়িতে একটু অসুবিধা ছিল। তো 7 বছর পর আজকে আমি যাচ্ছি, তো আমি তো ভীষণ এক্সাইটেড। আর এটা একমাত্র সম্ভব হয়েছে আমার ঠাকুরের জন্যে। আমি তো 7 বছর পর আজকে আমি ডান্সের অনুষ্ঠানে যাব, আর সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলতো, তুমি যখন মন থেকে কোনো কিছু চাইবে না ঠাকুরের কাছে, সেটা তোমার অবশ্যই পূরণ হবে। তো যাই হোক, তার জন্য একটুখানি ধৈর্য আর সহ্য লাগে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। দেখতে পাচ্ছ এই যে আমি রেডি হয়ে গেছি অলরেডি। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি আর আমরা আছি এখন শান্তিপুর স্টেশনে। এখানে একজন আসবে, তো ও তার জন্যে আমরা ওয়েট করছি। আর তো চলো তোমরা দেখতে থাকো। আজকে কিন্তু আকাশে প্রচণ্ড মেঘলা, একটু টেনশানেও আছি, কখন বৃষ্টি হয় তা বলা যায় না। তো দেখো অনেকটা সন্ধেও হয়ে গেছে আর আমরা অনেকটা স্পটের কাছাকাছি চলে এসেছি, প্রায় চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ যে অন্ধকার হয়ে গেছে। আর যেহেতু আমাদের আজকে প্রোগ্রামের টাইম, অনুষ্ঠান হওয়ার টাইম হচ্ছে 9টা, তো যাই হোক আমরা সেই টাইম বুঝেই বেরিয়েছি। আর আমরা প্রচণ্ড টাইম মেনটেন করি, কী বলতো, আধ ঘন্টা আগে যাব তবু আমরা আধ ঘন্টা লেট করি না। তো চলো দেখো আমরা চলে এসেছি প্রায়। আর কি বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। একটু ভয় ভয়ও লাগছে যেহেতু এতদিন পর আমি উঠবো আর কি মঞ্চে। তো এই দেখো চলে এসেছি। আর এখানটা সত্যি পরিবেশটা খুবই সুন্দর ছিল, এখানকার মানুষজনও খুব দুর্দান্ত ছিল। তো এই দেখো, এই হচ্ছে আমার ফার্স্ট লুক আর এই হচ্ছে আমার ফার্স্ট ড্রেস। তো চলো তোমাদের সাথে এইটুকুনি শেয়ার করা ছিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা।